11 মিনিটে হাওড়া, 13 মিনিটে আপনার ময়দান চলে যাচ্ছে।
एक ठो डाउन दो ठो डाउन होता है, बैठे रहते हैं।
একটা ভাড়া পাচ্ছি না, পুরো ফাঁকা।
ট্যাক্সি মার্কেট খুবই খারাপ।
পুজোতে মার্কেট একটু উঠবে, তো আগের মতন সেরকম আর হবে না মনে হয়।
মেট্রো 4 সাইড দিয়ে শুরু হয়ে গেল, আমাদের পুরো এবার ট্যাক্সি বন্ধ হয়ে যাবে।
ডালহৌসির যত অফিস প্যাসেঞ্জার সব সল্টলেক ফটলেক আগে ভাড়া হতো, এবার সব ডাইরেক্ট চলে যাচ্ছে মেট্রোতে।
হাওড়া ময়দান, সল্টলেক সেক্টর 5, এই প্যাসেঞ্জারগুলো বিগত আর 4-5 দিন ধরে আমরা আর পাচ্ছি না।
হাওড়া আগে অনেকগুলো গাড়ি কাটতো, এখন যারা জানে তারা মেট্রোতে চলেই যাচ্ছে।
হাওড়া, ধর্মতলা, নিউ মার্কেট এসবও ভাড়া, এসব কিছু পাচ্ছি না।
শুধু আমাদের বলতে নেই, বাসওয়ালা সবারই অবস্থা খারাপ আছে।
7 ঘন্টা খাটতাম, 8 ঘন্টা খাটতাম, এখন 12 ঘন্টা খাটবো।
খারাপ বাজার চলছে এখন।
শহর কলকাতা মানেই আইকনিক হলুদ ট্যাক্সি, কিন্তু গোটা কলকাতা শহর জুড়ে যখন মেট্রো রুট জালের মতো ছড়িয়ে পড়েছে, ঠিক সেই সময় কেমন রয়েছেন ট্যাক্সি চালকরা? যাত্রীরা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মেট্রো রুটেই ভরসা রাখছেন, নাকি ট্যাক্সি চালকদের রমরমা এখনো রয়েছে বাজারে? কেমন রয়েছেন তারা, আসুন জেনে নিই তাদের কাছ থেকে কি বলছেন তারা।
মেট্রো স্টেশন চালু হয়ে যাওয়ার পরে এখন মার্কেট কেমন ট্যাক্সি?
ট্যাক্সি মার্কেট খুবই খারাপ। যে আমাদের আপনার যেটা ভাড়া খাটি যে অনুযায়ী মানে 50% কমে গেছে, 50% কমে গেছে। অবশ্য হাওড়ার তো প্যাসেঞ্জার পাচ্ছি না, হাওড়ার প্যাসেঞ্জারটা পাচ্ছি না, এই এদিক ওদিক যেটা পাচ্ছি সেটাই যাচ্ছি।
কেমন ভাড়া ছিল আপনাদের হাওড়া থেকে, এই শিয়ালদা থেকে হাওড়া?
হাওড়া থেকে শিয়ালদা ওই 130 টাকা, 130 টাকা ভাড়া ছিল।
এখন একদম মার্কেট ডাউন।
না, মার্কেটটা পুরো ডাউন।
কি মনে হচ্ছে এরপরে ট্যাক্সি চালানোটা কি পেশা করে রাখা যাবে?
পেশা যতদিন আছে চালিয়ে যেতে হবে। হ্যাঁ, তো এমনিতে তো 15 বছর পর ক্যান্সেল হয়ে যাচ্ছে, আমাদের যতদিন আছে এইভাবে কষ্ট করেই চালিয়ে যাবো, তারপর ক্যান্সেল হয়ে গেলে অন্য।
ওই মোটামুটি চলছে, আগের মতন নেই। একটু মেট্রোটা খুলেছে বলে একটু এফেক্ট পড়েছে, দেখা যাক আগে কি হয়।
প্যাসেঞ্জার এখন আর আগের মতো হচ্ছে না,
একটু কম আছে মার্কেট, এখন ডাউন আছে, একটু কম আছে, আগের মতন নেই, একটু কম আছে।
কি মনে হয় পুজো আসছে, আবার মার্কেট হবে?
হ্যাঁ, উঠতে পারে, পুজোতে মার্কেট একটু উঠবে, তো আগের মতন সেরকম আর হবে না মনে হয়, কিন্তু একটু উঠবে। পুজোতে মার্কেট একটু ওঠে তো একটু ঠিক হবে।
কেন এইরকম হলো বলে মনে হচ্ছে?
কেন কি এখন এমনি এই মাসটা একটু বাজার, ভাদ্র মাস বলে একটু বাজার খারাপ যায়, তারপরে মেট্রো ফেট্রো খুলে গেছে, এখন সব জায়গায় কানেক্টিভিটি মেট্রো হয়ে গেছে। এখন ডালহৌসির যত অফিস প্যাসেঞ্জার সব সল্টলেক ফটলেক আগে ভাড়া হতো, এবার সব ডাইরেক্ট চলে যাচ্ছে মেট্রোতে। মেট্রোতে বেরিয়ে যাচ্ছে এখান থেকে হাওড়া মেট্রোতে। হাওড়া আগে অনেকগুলো গাড়ি কাটতো, এখন যারা জানে তারা মেট্রোতে চলেই যাচ্ছে।
ট্যাক্সি ভাড়া যদি বলেন আমাদের তুলনামূলকভাবে অনেক কমেছে, এটা একদম অস্বীকার করার জায়গা নেই।
তারপরে আমাদের এইখান থেকে হাওড়া ময়দান, সল্টলেক সেক্টর 5 এই প্যাসেঞ্জারগুলো বিগত আর 4-5 দিন ধরে আমরা আর পাচ্ছি না। আমাদের সেল অনেক ডাউন হয়ে গেছে, আগের থেকে অনেক খারাপ। ট্যাক্সির মানে প্যাসেঞ্জার তো এখন যারা ট্রেনে আসছেন ওরা নিচ থেকেই চলে যাচ্ছে আপনার ওই মেট্রো রেলে, ওখান থেকে হাওড়া ট্রেনটা পেয়ে যাচ্ছে এবং ডালহৌসি 4 মিনিটে যাচ্ছে, 11 মিনিটে হাওড়া, 13 মিনিটে আপনার ময়দান চলে যাচ্ছে। ওই জন্য ট্যাক্সিটা ওরা অ্যাভয়েড করছে, ওটা করছে না। তুলনামূলকভাবে সত্যি আমাদের খুব কষ্ট হচ্ছে।
তাহলে এখন আপনাদের কি ভবিষ্যৎ?
আমাদের ভবিষ্যৎ, আমরা তো এখানে দীর্ঘদিন ধরে পরিষেবা দিচ্ছি প্রায় 35 থেকে 40 বছর এই মিটার ট্যাক্সি। আমাদের ভবিষ্যৎ বলতে আমাদের চিন্তাধারা, এবার আমরা যাত্রী সাথীতেই চলে যাব, তাহলে আর আমাদের হোল টাইমের পাবে না। আমরা আমাদের এখান থেকে সকাল 4:30 5টা থেকে রাত 12টা অবধি আমাদের সেবা দেই আমরা।
লোকের এখন সুবিধা হয়ে গেছে, লোক নামছে স্টেশন থেকে, মেট্রো ধরছে, আবার উঠছে, আবার ট্রেন উঠে যাচ্ছে। এখানে আগে আসতো, বলতো দাদা এখানে যাবো, হাওড়া যাবো বা এখানে যাবো, এখন আর সেটা হয় না। লোক পাচ্ছে গাড়ি, নামছে, সোজাই মেট্রোতে চলে যাচ্ছে, মেট্রোতে উঠছে, মেট্রো থেকে স্টেশনে নামছে। যা স্বাভাবিক, লোকের যখন সুবিধে থাকবে লোক সেটাই দেখবে। এই কি আমাদের মার্কেটটা একটু ডাউন হয়ে গেছে, যেখানে আমরা আগে একটু দু পয়সা বেশি কামাতাম, এখন দু পয়সা কম হয়, এটাই।
সারাদিনে যে পরিমাণ ভাড়া হতো সেই পরিমাণ থেকে কমেছে নিশ্চয়ই?
হ্যাঁ নিশ্চয়ই কমবে তো, নিশ্চয়ই। না কমলে মেট্রো চালু হতো? মেট্রো চালু হয়েছে মানেই কমবে। যেখানে আমরা যেতাম 200 টাকা ভাড়া পেতাম, এখান থেকে হাওড়া গেলে 200-150 টাকা ভাড়া হতো, সেটাও হয় না এখন। যাও বা বেশিরভাগ প্যাসেঞ্জার তো নামে হাওড়া শিয়ালদার জন্য, শিয়ালদায় নামে হাওড়া যাওয়ার জন্য, হাওড়ায় নামে শিয়ালদা আসার জন্য, সেই প্যাসেঞ্জারটা তো পুরো ঝাড় হয়ে গেছে। শুধু আমাদের বলতে নেই, বাসওয়ালা সবারই অবস্থা খারাপ আছে।
मेट्रो चालू होने से बाजार बहुत ख़राब है। एक ठो डाउन दो ठो डाउन होता है, बैठे रहते हैं हम लोग।
তাহলে এখন ট্রেন থেকে নেমেই প্যাসেঞ্জাররা ট্যাক্সির খোঁজ করছে না?
করছে না, আসছে না উপরে, ও তো নিচ থেকে আপনার ওই ভূগর্ভদের ভেতর দিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ সেই জন্য আমরা সেরকমভাবে 4-5 দিন ধরে প্যাসেঞ্জারের ক্রাউডটাও দেখতে পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। আর একটু আমরা যেরকম 12-11 ঘন্টা খাটতাম, এখন 15-16 ঘন্টা খেটে মেক আপ করতে হবে।
আগে কেমন ছিল ট্যাক্সির বাজার?
এই মেট্রোটা চালিয়ে হওয়ার আগে খুব খারাপ না, খুব ভালো না, চলে যাচ্ছিল আমাদের। যেরকমভাবে আমরা ভাড়া খাটি কম বেশি করে চলে যাচ্ছিল, কিন্তু এখন এই 3-4 দিন ধরে ভেরি ভেরি পোর, আর অন্য কি বলবো।
ট্যাক্সির ভাড়া তো সবসময় একটু বেশি, আর মেট্রোতে ভাড়াটাও কম, সেটাও কি একটা অন্যতম কারণ?
বিরাট। আমি বলছি, আমি ট্যাক্সির জায়গায় আমি বিগত বহু বছর ট্যাক্সি চালাচ্ছি, আমার ডিএলটা তোমায় দেখাতে পারি, কিন্তু আমি বলি খারাপ হয়নি, ভালো হয়েছে। শুধু আমার ভাড়া আর আমার প্রফিটের জন্য আমি বলবো ট্যাক্সির বাজার খারাপ, কিন্তু হাজার হাজার লোকের অনেক সুবিধে হয়েছে এই মেট্রো রেল হয়ে। এটা ধরুন আমি ট্যাক্সি চালাচ্ছি না, আমি যদি সাধারণ সাধারণ পাবলিক হই, আমি তো ট্রাভেলিং করব, খুব কম সময়ের মধ্যে চলে যেতে পারবো। 11 মিনিট 10 মিনিট আমি বাংলায় হাওড়া ময়দান পৌঁছচ্ছি, যেটা ট্যাক্সিতে 1.5 ঘন্টা 1.75 ঘন্টা লাগে।
বাজার একটু কম হয়েছে, ওই চলছে ওরকমই।
মেট্রো স্টেশনটা হওয়ার পরে সব প্যাসেঞ্জার তো শিয়ালদা থেকে নেমে সবাই মেট্রোতে চলে যাচ্ছে, তাহলে আপনাদের খোঁজ করছে না কেউ?
হ্যাঁ হ্যাঁ, ওই মিলিয়ে ঝুলিয়ে হচ্ছে দিদি।
আগের থেকে কি বাজার কমেছে?
হ্যাঁ, একটু কম হচ্ছে।
কি মনে হয় যে এরপরে আপনারা মানে এই এই পেশাটাকে কিভাবে চালিয়ে নিয়ে যাবেন?
চলবে, না হলে অন্য পেশা করবে।
কি মনে হয় প্যাসেঞ্জার বাড়বে?
হ্যাঁ, প্যাসেঞ্জার বাড়বে।
ট্যাক্সি মার্কেট অনেক খুব খারাপ অবস্থা। সকাল দিয়ে বনি করে নিই দুটো এই বার হচ্ছি এখন। এবার তো মনে হচ্ছে না খেয়ে মরতে হবে।
এটা কি মেট্রো চালু হওয়ার পরেই নাকি আগে থেকে?
না, মেট্রো হওয়ার আগে।
মেট্রো হওয়ার পর থেকে?
হ্যাঁ,
হওয়ার পর থেকে
একটা ভাড়া পাচ্ছি না, পুরো ফাঁকা।
আগে থেকে অবস্থা খারাপ ছিল। মেট্রো মেট্রো হওয়ার আগে থেকে বাজার খারাপই ছিল, তারপর ওর মধ্যে মেট্রো চালু হয়ে গেলে বাজারটা পুরো পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা মানে কেউ 12 বাজে বানি হচ্ছে, 10টার সময় বনি হচ্ছে, 1টার সময় বনি হচ্ছে, বাজার হচ্ছে না।
আগে কেমন হতো?
মোটামুটি সংসার চলে যেত,
না, আপনারা যখন ট্যাক্সি চালানো শুরু করেছেন সেই সময় কলকাতায় মার্কেট কেমন ছিল ট্যাক্সি?
ভালো ছিল, তখনই ভালো ছিল। এখনই সংসার চালানো মুশকিল আছে, নিজে পেট চালানো মুশকিল আছে।
কেন এরকম পরিস্থিতি হলো?
মেট্রো চালু হয়ে গেছে বলে।
মেট্রো তো দুদিন চালু হয়েছে, কিন্তু
দুদিন সে তো আবার বহনই হচ্ছে না। দেখুন এই গাড়ি এখনই বহনই হয়নি, লোক বসিয়েছে এখন। আপনার সামনে তো বললো কি বহনই হয়নি, বহনই হচ্ছে না।
কোন দিকটা মেইনলি মানুষজন এসে কোন দিকে ভাড়া হতো বেশি?
এইখানে রাস্তাও হতো, এখনও হতো। যবে থেকে
হ্যাঁ, হাওড়া ভাড়া বেশি হয়, হাওড়া ধর্মতলা, হাওড়া ধর্মতলা, নিউ মার্কেট এইসবও ভাড়া, এসব কিছু পাচ্ছি না।
কোনো ভাড়া হচ্ছে না।
কোনো ভাড়া হচ্ছে না।
মেট্রো স্টেশনটা চালু হয়ে যাওয়ার পরে সব দিকে কানেক্টিভিটি হয়ে গিয়েছে, এখন কি আপনাদের ট্যাক্সি চালকদের অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে? কতটা বাজার?
অনেক খুব খারাপ বাজার চলছে এখন। এখন রাস্তাঘাটে লোক নেই, মেট্রো চালু হয়ে গেল। যে আগে মেট্রো চালু না ছিল তখন ভাড়া আমাদের কিছু হয়ে যেত, এখনই ভাড়া খুব আমাদের সমস্যাটা পড়ে গেছি। কিছু ভাড়া হচ্ছে না, এখান থেকে চার সাইড দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বসে আছে। এখন মেট্রো চার সাইড দিয়ে শুরু হয়ে গেল, আমাদের পুরো এবার ট্যাক্সি বন্ধ হয়ে যাবে।
মানুষজন যখনই শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আসতো তারপরেই এসে ট্যাক্সির খোঁজ করতো, কিন্তু ট্যাক্সিতে অনেক ভাড়া দেখে তারা অন্যান্য যানবাহন ব্যবহার করতো। এখন কি করছে?
না না, এরকম কোনো ব্যাপার নেই, ভাড়ার জন্য তো কোনো ব্যাপার নেই। এখান থেকে যে যে ভাড়া পাচ্ছিল সেখানে নিয়ে চলে যাচ্ছিল। হ্যাঁ, আর মেট্রো পাড়া তো আর কেউ জিজ্ঞাসা করছে না, আগে একটু দূরে জিজ্ঞাসা করতো, এখন জিজ্ঞাসা করছে না কেউ।
সাধারণ মানুষ তো সেটাই দেখবে যে যেখানে কম ভাড়ায় খুব তাড়াতাড়ি আমি চলে যেতে পারবো, সেটা তো জানবেই, নেবেই সেই সুবিধাটা।
আপনার মতো তো অনেক আরো অনেক ট্যাক্সি চালক এরকম রয়েছে, কিন্তু তাদের তো মনে অনেক ক্ষোভ যে মেট্রো হওয়ার পরে তাদের রুজি রুটি অনেকটাই কম হয়ে গিয়েছে, এই সময় তারা কিভাবে সংসার চালাবেন, তারা দিশেহারা। কি বলবেন?
আমি বলছি, আমি 4 থেকে 7 ঘন্টার মধ্যে পরিষেবা দিয়ে এবং মেহনত করে যেটা আমি অর্জন করতাম, সেটা আমি আরও 2-3 ঘন্টা বেশি করে খাটবো। আমার পক্ষে মনে হয় এটা খুব খারাপ হবে না। আমি একটু লেবারটা আরও 4 ঘন্টা বেশি করে খাটবো। এখন এত লোকের স্বার্থে যখন এত ভালো একটা জিনিস হয়েছে, তার জন্য আমার যদি এখানে একটু বেশি লেবার দিই, আবার সেই আগেকার মতন রোজগারটা আসে, আমার খারাপ লাগে। আমার মনে হয় এটাই ভালো হবে। 7 ঘন্টা খাটতাম, 8 ঘন্টা খাটতাম, এখন 12 ঘন্টা খাটবো।
তাহলে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে।
বেশি বেশি পরিশ্রম করলে আমার ব্যাপারটা মিটে যাবে। মানে যে মানিটারি প্রবলেমটা, যে এত মেট্রো রেল হওয়ার পর কাস্টমার কম, সেটা আমি একটু আরও 4 ঘন্টা খাটবো, আমার মেকআপ হয়ে যাবে।
সুতরাং ট্যাক্সিতে এখন মিটার নয়, মার্কেট ডাউন। ট্যাক্সি চালকরা সমূহ সমস্যার মধ্যে পড়েছেন। আগের মতো প্যাসেঞ্জার নেই, তেমন ভাড়াও নেই এখন। এখন দেখা যাক পুজোর সময় সেই মার্কেট খানিকটা উঁচুতে ওঠে কিনা। ক্যামেরায় শক্তিকের সঙ্গে সায়নী, the wall, Kolkata.